এটা হচ্ছে আঁচল, এই যে দেখো এটা হচ্ছে আঁচল। আর শাড়ি আমি একটা চাইছিলাম, তবে যাই হোক এটা আমার খুব পছন্দ হয়েছে। থ্রি পিস পরতে, এই যে দেখো। হ্যালো এভরিওয়ান, আমার পরিবারের সকল সদস্যদেরকে জানাই পঞ্চমীর প্রীতি ও শুভেচ্ছা। বড়দেরকে জানাই প্রণাম আর ছোটদেরকে জানাই আমার ভালোবাসা। চলো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের ব্লগটা শুরু করলাম। তোমরা অনেকেই জানতে চেয়েছিলে দিদি ভাই পুজোর শপিংয়ের ব্লগ তুমি কবে শেয়ার করবে। তবে পুজোর শপিং তো বেশ কদিন আগেই আমার হয়ে গেছে, তবে সেটা যে শেয়ার করব তার আর সময় হয়ে ওঠেনি। তো আজকে পঞ্চমী, আমাদের পাড়াতে প্রোগ্রাম ছিল, তো সেই প্রোগ্রাম দেখে এসে সোনামাকে খাইয়ে দিয়েছি। তারপরে ভাবলাম তোমাদের সাথে আজকের ব্লগটা শুরু করি, কারণ পুজো তো চলে এলো, আর আমি কবে শেয়ার করব। চলো সাথে থেকে ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এই যে আমার পুজোর শপিং, চলো তোমাদের সাথে এখন এক এক করে শেয়ার করি কে কোনটা আমাকে উপহার দিয়েছে বা তোমাদের দাদা ভাইয়ের কাছে আমি কি নিয়েছি। প্রথমে শুরু করি আমার বাবার বাড়ির থেকে। তো আমার বাবার বাড়ির থেকে এই শাড়িটা আমার মা দিয়ে পাঠিয়েছে। এই যে দেখো, শাড়িগুলোর নাম আমি বলতে পারবো না, কারণ শাড়ি খুব একটা পরিও না আর শাড়ির নামও আমার খুব একটা জানা নেই। তো এই সিল্কের মধ্যে দেখো এই শাড়িটা দিয়ে পাঠিয়েছে আমার মা। আমার তো খুবই পছন্দ হয়েছে, কালার কম্বিনেশনটা আমার বেশ ভালো লেগেছে, নেভি ব্লু আর পিঙ্ক। এই যে দেখো নেভি ব্লু আর পিঙ্ক কালার, এই শাড়িটা আমার খুবই পছন্দ হয়েছে। এটা আমার মা কিনে পাঠিয়েছে আমার জন্য, আর এটার পছন্দ কিন্তু আমার মায়ের। একবার খুলে দেখাই, সবটা খুলে দেখাবো না, কারণ আবার এগুলোকে গোছগাছ করে আমাকে রাখতে হবে, আর বুঝতেই পারছো হাতে একদমই সময় নেই, কারণ সোনামাকে তার পিসিমণির কাছে আমি দিয়ে এসেছি। তো এই দিকটা হচ্ছে আঁচল, এই যে দেখো এটা হচ্ছে আঁচল, আর এটা হচ্ছে পুরো বডিতে কাজ। ব্লাউজের পিস বানানো হয়নি, কারণ এই শাড়িটা আমি কালকে হাতে পেলাম, তো কি করে বানাবো, তো ভাবলাম পুজোর পরে একেবারে বানাবো। তো এর ম্যাচিংয়ে আমি একটা ব্লাউজ কিনে নিয়ে এসেছি, তো সেটা ফিটিংস করানোর জন্য দেওয়া হচ্ছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম না। যেদিন পরবো অবশ্যই তোমরা দেখতে পাবে। এই যে দেখো এই শাড়িটা আমার মা আমাকে দিয়ে পাঠিয়েছে, এই যে দেখো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে একদমই ভুলো না। চলো শাড়িটা খুলে রেখে দিই।
তারপরে দেখায় আমার শ্বশুরমশাই কি দিয়েছে। তো আমার শ্বশুরমশাই দিয়েছে এই হ্যান্ডলুম শাড়িটা। হ্যান্ডলুম শাড়ি পরতে আমার খুবই ভালো লাগে, যেহেতু হালকা পাতলার মধ্যে। তো এই শাড়িটা দিয়েছে আমার শ্বশুরমশাই। এই যে দেখো, কালারটা আমি পছন্দ করে নিয়েছি। এই যে দেখো, পুরো বডিতে একই কাজ আছে, একই কালার। দিদিভাইয়ের শাড়িটা আমার শাড়ির কালার একই, তো দিদিভাইয়ের শাড়িটা যেহেতু দিদিভাইকে পাঠানো হয়ে গেছে তাই দেখাতে পারলাম না। তো এই যে এটাই দেখালাম। এই শাড়িটা আমার শ্বশুরমশাই দিয়েছে আমাকে। এটাও জানিও কেমন হয়েছে। তো কবে কোনটা পরবো এখনো পর্যন্ত ঠিক করে উঠতে পারিনি। যাই হোক, এখন আপাতত আমি এইভাবে রেখে দিলাম, পরে গোছগাছ করবো। আর এই শাড়িটা দিয়েছে আমার ননদ আমাকে। কি নাম বললামই তো বলতে একদমই পারবো না, কারণ শাড়ির নাম আমার জানা নেই। তবে একটা কথা বলি, এই শাড়িটার কালারটা আমার এতটাই পছন্দ হয়েছে যে কি বলবো। এই কালারের শাড়ি আমি একটা চাইছিলাম, তবে যাই হোক দিদিভাই আমাকে দিয়েছে। এই যে দেখো, পুরো বডিতে এই কাজটা আছে, এই যে কাজটা দেখতে পাচ্ছ, এটা পুরো বডিতেই আছে। আর এইটা হচ্ছে আঁচল। এইটারও ব্লাউজের পিস বানানো হয়নি, তো একটা পিঙ্ক কালারের আমি ব্লাউজ কিনেছি, যেটা এটা দিয়ে পরলেও হবে আর ওটা দিয়ে পরলেও হবে, তো বেশ সুবিধাই হয়েছে। তবে এই শাড়িটা আমি পুজোতে ভাঙবো না, ভেবে রেখেছি কালী পুজোতে পরবো, যদিও জানি না কি হবে। এই যে দেখো, এই শাড়িটা দিয়েছে। পুরো শাড়িটা খুলে দেখাতে পারলাম না, কারণ যাই হোক নতুন শাড়ি তো খুলতে গেলে অনেক সমস্যার মধ্যে পড়ে যাব। বললামই তো হাতে একদমই সময় নেই যে সব কিছু গোছগাছ করে রাখবো। তো আমার এবছর পুজোতে তিনটে শাড়ি হয়েছে, এবছর পুজোতে আমার টোটাল তিনটে শাড়ি হয়েছে। এই যে দেখো, এটা দিয়েছে দিদি ভাই, আরেকবার দেখিয়ে দিই, এটা দিদি ভাই দিয়েছে। এবার দেখাই তোমাদের দাদা ভাইয়ের কাছে আমি কি নিয়েছি। যেহেতু আমি তিনটে শাড়ি গিফটে পেয়েছি, তাই তোমাদের দাদা ভাইয়ের কাছে শাড়ি নিইনি, ওর কাছে চুড়িদার নিয়েছি। প্রথমে দেখাই এই থ্রি পিসটা, এই থ্রি পিসটা। আর এগুলোর পছন্দ কিন্তু সবটাই তোমাদের দাদা ভাই করেছে। এই যে দেখো, এই থ্রি পিসটা নিয়েছি তোমাদের দাদা ভাইয়ের কাছে। খুলে দেখাই তোমাদের সুবিধা হয় দেখতে। এই যে দেখো, এই থ্রি পিসটা নিয়েছি তোমাদের দাদা ভাইয়ের কাছে। এই থ্রি পিসটার একটা কথা বলি, এটার ওড়নাটা আমার খুব পছন্দ হয়েছে। থ্রি পিস পরতে আমি খুবই ভালোবাসি, তবে যতগুলো আমার থ্রি পিস আছে একটা ওড়না আমি ভালো পাইনি। তবে এই ওড়নাটা আমার এতটাই পছন্দ হয়েছে যে কি বলবো। দেখো খুব সুন্দর ওড়নাটা, বেশ ভালো লেগেছে। আর এটার প্যান্ট হচ্ছে এই যে দেখো, এই যে প্যান্ট, এইটা দিয়েছে তোমাদের দাদা ভাই। চল এগুলো আপাতত এইভাবে রেখে দিয়ে আমি পরে গোছগাছ করব। আর এই কটসেটটা দিয়েছে তোমাদের দাদা ভাই।
এটা তো খুবই পছন্দ হয়েছে আমার। এটা তোমাদের দাদা ভাইয়ের পছন্দ, বা তোমাদের দাদা ভাইয়ের সবগুলোই তোমাদের দাদা ভাইয়েরই পছন্দ, কারণ ওর পছন্দটা আমার এতটাই ভালো লাগে, ও যেটা দেখে যেটা পছন্দ করে সেটা আমারও পছন্দ হয়ে যায়। আর দোকানে যখন যাই সব কিছু যখন একসাথে নামাই, সব কিছু দেখে না আমার মাথা গোলমাল হয়ে যায়, কোনটা ছেড়ে কোনটা নেব। তো ও পছন্দ করে দিলে আমার খুব সুবিধা হয়। এই যে দেখো, এই কটসেটটা নিয়েছি, কেমন হয়েছে জানিও। আর পরে তো অবশ্যই তোমাদের সাথে ভিডিও শেয়ার করব, পিক শেয়ার করব। এই যে দেখো, আর এটার সাথে প্যান্ট আছে, এই যে প্যান্ট, এই প্যান্টটা। তো কোনটা ভালো লাগলো জানাবে। আর নিয়েছি দুটো নাইটি। এখন তো আমি এলেন কাট নাইটি পরি, তো এই যে দুটো এলেন কাট নাইটি নিয়েছি। এই যে দেখো, এই একটা নাইটি নিয়েছি আর এই একটা নাইটি নিয়েছি, দুটো নাইটি নিয়েছি। এই যে দুটো নাইটি, দুটো চুড়িদার, তিনটে শাড়ি। এই হচ্ছে আমার পুজোর বাজার। তো আজকে তো আমার আর কি শেয়ার করলাম, আমি কি নিয়েছি না নিয়েছি। সোনামাইটা যে কবে শেয়ার করব নিজেও জানি না। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এত দূরে রাখলাম। ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। আর কোন ড্রেসটা আমার সব থেকে বেশি তোমাদের ভালো লেগেছে সেটাও কিন্তু কমেন্ট করতে একদমই ভুলবে না। তাহলে চলো সকলকে জানাই গুড নাইট, টাটা।